Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আগামী উইকে মার্কেট কোন জায়গায় যেতে পারে বা কী কী ঘটনাগুলো মার্কেটের মধ্যে ঘটতে পারে, সেই বিষয়টা নিয়ে ডিসকাশন করব। এছাড়া ট্রেড ওয়ার সম্পর্কিত ইন্ডিয়া ইউএস রিলেশনশিপের মধ্যে নতুন করে একটা ছোট্ট টুইস্ট এসছে, সেই বিষয়টা নিয়েও একটু ডিসকাস করব। তো প্রথম কথা হচ্ছে, আমরা যে মার্কেটটা লাস্ট উইক দেখেছি সেটা স্লাইটলি ডাউন ট্রেন্ডের দিকে ছিল। এরপরে যে জিনিসটা আমরা দেখতে চলেছি সেটা হচ্ছে যে আগামী উইকের মার্কেট, এবং আগামী উইকে আমার মনে হয় মার্কেট স্লাইটলি একটু ভোলাটাইল থাকবে। ভোলাটাইল এই সেন্সেই থাকবে যে মার্কেটে আমরা যদি সাপোর্ট দেখি সেটা 25,000-এ দেখতে পাচ্ছি এবং সাপোর্টে যথেষ্ট নিয়ারেস্ট জায়গায় রয়েছে। এই উইকলিতে সাপোর্ট রয়েছে 25,000, এর সাথে সাথে মান্থলি সাপোর্টও রয়েছে 25,000। তো আমার যেটা ধারণা, এই জায়গা থেকে মোটামুটিভাবে আরেকটু ডাউনফল মার্কেটের মধ্যে রিমেইন করছে। এমন হতেই পারে যে একটা ছোট্ট রেঞ্জের মধ্যে থেকে তারপরে 25,000-এর একটা রিট্রেসমেন্ট হবে এবং তারপরে সেখান থেকে আবার রিভার্সাল হয়ে মার্কেট উপরে উঠবে। তো এই ইভেন্টটা আমরা এই উইকের মধ্যে দেখতে পাওয়ার মানে একটা বড় চান্সেস রয়েছে, রাইট? এখন যেটা বিষয় সেটা হচ্ছে, তাহলে আমরা এই উইকের স্টার্টিংয়ে করবোটা কি? আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, এই উইকলি কন্ট্রাক্টের মধ্যে 25,300-তে একটা বেশ ভালো রকমের রেজিস্ট্যান্স রয়েছে। তো আমরা যদি 25,300 বা 25,400 উপরের দিকে যেখানে কল রাইটিং বেশি রয়েছে সেই জায়গাটাকে একটা লেয়ার হিসাবে নিই এবং নিচের দিকে 25,000-কে যদি আমি একটা লেয়ার হিসাবে নিই বা 24,900-কে যদি একটা লেয়ার হিসেবে নিই, এই রেঞ্জের মধ্যে আপনি একটা আয়রন কন্ডোর করতে পারেন এবং আয়রন কন্ডোর থেকে আমার ধারণা যে আপনি সেখান থেকে সেফলি হয়তো পয়সা বানিয়ে নেবেন এই উইকের মধ্যে। এছাড়া বড় কিছু হওয়ার চান্সেস খুব কম এবং মার্কেটের মধ্যে slight down trend to volatile neutral এই টাইপ অফ একটা মানে মার্কেট আমরা দেখব, যেখানে 25,000 বা 24,950 এই জায়গাটা স্ট্রং সাপোর্ট হিসাবে পরিগণিত হবে। তো এটাই মার্কেটের আপাতত আমার ভিউ। এবং এর সাথে সাথে যে সমস্ত স্টকগুলো রয়েছে যারা কোয়ার্টারলি রেজাল্ট দিতে চলেছে এই উইকে, সেগুলোর দিকে নজর রাখার চেষ্টা করুন বা ফোকাস থাকার চেষ্টা করুন। সেখান থেকে ভালো কিছু ইন্ট্রাডে বেসিস বা ছোট ছোট পজিশনাল Swing trade বেসিস আপনি স্ট্র্যাটেজি বের করতে পারবেন, যেগুলো নিয়ে আমি থ্রু আউট the week কথাবার্তা বলবো। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটু বা মানে টেম্পোরারিলি বলতে গেলে ইউএস আর একটা প্রেশার তৈরি করার চেষ্টা করছে ইন্ডিয়ার ওপর, সেটা হচ্ছে এই ট্রেড ওয়ারকে কেন্দ্র করে। ঘটনাটা একটু বিস্তারিত বোঝানোর চেষ্টা করব বা বলার চেষ্টা করব। ইউএসএ যেটা চাইছে যে আমরা এগ্রিকালচারাল এবং তার সাথে সাথে ডেয়ারি ইন্ডাস্ট্রির মধ্যে এন্ট্রি নেবো ইন্ডিয়াতে, এবং সেটার জন্য বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে বিভিন্ন টাইপ অফ প্রেশার তৈরি করার চেষ্টা করছে। তো রিসেন্ট যে প্রেশারটা তৈরি করা হয়েছে সেটা হচ্ছে WTO বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে। সেখানে ইন্ডিয়ার একটা রুল আছে, সেই রুলটা হচ্ছে 2024-এর নভেম্বরে ইন্ডিয়া একটা রুল অ্যাপ্লাই করেছিল বা একটা রুল এনেছিল আমাদের কনস্টিটিউশনে। সেটা হচ্ছে যে যদি কোনো ফরেনের কোম্পানি আমাদের দেশে ডেয়ারি প্রোডাক্ট ইম্পোর্ট করতে চায়, তাহলে সেক্ষেত্রে সেই কান্ট্রির যে সমস্ত অর্গানাইজেশন আছে যারা তাদেরকে সার্টিফিকেট দেয়, তাদেরকে এই বলে সার্টিফিকেট দিতে হবে যে এই ডেয়ারি প্রোডাক্টের মধ্যে কোনো রকম পেস্টিসাইড নেই, কোনো রকম অ্যান্টিবায়োটিক্স নেই এবং কোনো রকম মানে খাবারের মধ্যে হেভি মেটালস বা এই টাইপ অফ যেগুলো হেলথ হ্যাজার্ডস, সেই টাইপ অফ বস্তু সেই মিল্কের মধ্যে বা সেই চিজের মধ্যে বা সেই বাটারের মধ্যে নেই। এবং এই টাইপ অফ একটা রুলের জন্য আমেরিকার প্রচুর ছোটো ছোটো বিজনেসম্যানরা ইন্ডিয়াতে আসতে পারেনি বা এন্টার নিতে পারেনি। তো এই রুলটার এগেনস্টে WTOতে কমপ্লেন লঞ্চ করেছে USA, এবং তারা ভীষণ ডেসপারেট এই ইন্ডাস্ট্রিটার মধ্যে এন্ট্রি নেওয়ার জন্য। এবং এই বিষয়টা যদি আগামী দিনে হয় তার কি রিপারকেশন হতে পারে বা কি ঘটনাগুলো হতে পারে সেটা নিয়ে আমি গতকালই ডিসকাশন করেছি। আজকে নতুন করে আর বিষয়টা কিছু বলবো না, বাট যেটা বলতে চাইছি সেটা হচ্ছে সমস্ত অ্যাঙ্গেল থেকে এই জিনিসটা চেষ্টা করা হচ্ছে যে যাতে করে ইন্ডিয়ার এগ্রিকালচারাল সেক্টর এবং তার সাথে সাথে ডেয়ারি সেক্টরের ওপর USA যাতে মানে বেশ ভালোভাবে এন্টার করতে পারে। যদি এগ্রিকালচারাল সেক্টরে USA enter করে তাহলে যে স্টকটার দিকে আপনার ফোকাস থাকা উচিত সেটা হচ্ছে বেয়ার্স কপ। হ্যাঁ, এই স্টকটার বাড়ার পসিবিলিটি বেড়ে যাবে বা চান্সেস বেড়ে যাবে যদি এই ডিলগুলো হয়। আর যদি এই ডিলটা না হয় তাহলে আমরা যেটা দেখতে পাবো আমাদের দেশে যে মিল্ক মানে ফার্ম রয়েছে বা কোম্পানি রয়েছে, যেমন ডোডলা বলে যে কোম্পানিটা রয়েছে, সেগুলোর মধ্যে আমরা একটা রাইজ দেখতে পাবো। তো এই টাইপ অফ স্টকগুলোর দিকে এগ্রিকালচারাল এবং তার সাথে সাথে ডেয়ারি ইন্ডাস্ট্রির দিকে একটু নজর রাখার চেষ্টা করুন বা ফোকাস থাকার চেষ্টা করুন এবং এই ডিলটাকে কেন্দ্র করে আপনি আপনার পজিশন বানানোর চেষ্টা করুন। দেখা যাক আলটিমেট এটা কোন জায়গায় গিয়ে পৌঁছায়। USA বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন দিক থেকে মানে প্রেশার দেওয়ার চেষ্টা করছে সেই, এবং ইন্ডিয়াও সেই প্রেশারটা নিতে ইন্টারেস্টেড নয়। বিভিন্ন দিক থেকে বিভিন্ন রুলস রেগুলেশন ইত্যাদি এনে আগে থেকেই সেটা প্রোটেক্ট করারও একটা চেষ্টা চলছে। আলটিমেটলি এটা কোন জায়গায় যাবে সেটা 1 আগস্টের মধ্যেই বুঝতে পারবো। এবং এক্ষেত্রে যেটা ইম্পর্টেন্ট, USA যদি এরপরে ইন্ডিয়াকে কোনো একটা নতুন চিঠি ধরায় এবং যে চিঠিটা হবে হচ্ছে এই ট্যারিফ ওয়ারকে কেন্দ্র করে, আমাদের ফোকাসটা থাকবে সেই দিকে এবং তার উপর বেস করে কিন্তু আগামী দিনে মার্কেটের ডিরেকশন তৈরি হবে। এর সাথে সাথে কোয়ার্টারলি রেজাল্টের স্টকগুলোর দিকে ফোকাস থাকার চেষ্টা করুন।
আগামীকাল কিছু স্টকের ওপর রেজাল্ট বেরোবে, সেই স্টকগুলোর দিকে ফোকাস থাকার চেষ্টা করুন এবং মানডে অনওয়ার্ডস আমি এই প্রত্যেকটা স্টক যেগুলোর কোয়ার্টারলি রেজাল্ট বেরোচ্ছে সেই বিষয়গুলো নিয়ে ডিসকাশন করতে থাকবো। আজকের ভিডিওটা আপাতত এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.